বাংলাদেশের সবচেয়ে সম্ভাবনাময়ী রাজনীতিবিদদের তালিকা করা হলে ভিপি নূরের নামটা সবার উপরেই থাকবে। বহু ঝড় ঝঞ্ঝা পেরিয়ে নূর আজকের অবস্থানে এসেছেন। আওয়ামী লীগের দুঃশাসনের সময়ে নূর যতবার ছাত্রলীগ ও পুলিশের হাতে অপদস্থ হয়েছেন, ততবারই ফিরে এসেছেন দ্বিগুণ সাহসে। অনলাইনেও তাকে অপদস্থ করার চেষ্টা করা হতো। তাকে শিবির কর্মী বলে অনলাইনে অপপ্রচার চালানো হতো। বর্তমানেও অনেকে তাকে বিকাশ নূর নামে ডাকে। যদিও চাঁদাবাজির টাকায় যাতে না চলা লাগে সেজন্য তিনি প্রকাশ্যে বিকাশের মাধ্যমে ফান্ড কালেক্ট করেন। বয়স কম হওয়ার কারণে অনেকেই বাংলাদেশের রাজনীতিতে ভিপি নূরের শেষ দেখে ফেলে। তবে রাজনীতির ময়দানে তিনি ঠিকই টিকে আছেন। একেবারে সাধারণ পরিবারে তার জন্ম ও বেড়ে ওঠা। সেখান থেকেই রাজনীতির মঞ্চে তিনি কিভাবে শক্ত আসন গড়ে বসলেন তা জেনে নেওয়া যাক। নুরুল হকের জন্ম পটুয়াখালীর গলাচিপা উপজেলার চর বিশ্বাস ইউনিয়নে। পাঁচ ভাই বোনের মধ্যে পরিবারের তৃতীয় সন্তান তিনি। তিনি তার মাকে হারান উনিশশো তিরানব্বই সালে। চর এলাকাতেই নূর সপ্তম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন। এরপর গাজীপুরের কালিয়াকৈরে চাচাতো বোনের বাড়িতে থেকে পড়াশোনা করেন এবং কালিয়াকৈর মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। এইচএসসি পাশ করেন Uttara high school and college থেকে। উত্তরায় নূরের দুই ভাই ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন। নূরের ইচ্ছা ছিল মেডিকেলে পড়ে ডাক্তার হবেন, কেননা তার মা একরকম বিনা চিকিৎসায় প্রাণ হারিয়েছিলেন। কিন্তু মেডিকেলে ভর্তির সুযোগ তিনি পাননি। তাই প্রথমে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তির সুযোগ পান। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম বা দুইবার ভর্তি পরীক্ষা দেওয়া যেত। নূর সেকেন্ড টাইমে চান্স পেয়েছিলেন। বিশ্ববিদ্যালয় জীবনটা শুরু করেন আর দশজন ছেলের মতো। দু হাজার চোদ্দ সালে তিনি হাজী মোহাম্মদ মহসিন হলের গণরুমে ওঠেন। তখন তিনি ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি মহসিন হল ইউনিটে ছাত্রলীগের মানব সম্পদ উন্নয়ন বিষয়ক উপসম্পাদক ছিলেন। তবে ক্যাম্পাস জীবনের শুরুতে তার তেমন কোনো পরিচিতি ছিল না। কোটা সংস্কার আন্দোলন শুরু হওয়ার পর তিনি শিক্ষার্থীদের সংগঠিত করেন। এরপর ছাত্রনেতা হয়ে ওঠেন। নুরুল হক নূর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসু নির্বাচন থেকে দেশের রাজনীতিতে শক্ত অবস্থানে এসেছেন। দু হাজার উনিশ সালে তিনি ডাকসুর সহসভাপতি তথা ভিপি নির্বাচিত হন। নিয়মতান্ত্রিক রাজনীতিতে মধ্যবিত্ত জনগণ যাদের পাশে থাকে তারাই জয়ী হয়। ভিপি নূরের উত্থানের ক্ষেত্রেও মধ্যবিত্ত শ্রেণীর দারুণ অবদান রয়েছে। চলনে বলনে অতি সাধারণ নূর তার স্বাভাবিকতা দিয়ে নির্দিষ্ট এক শ্রেণীর মানুষের মন জয় করতে পেরেছেন, যাদের সংখ্যাগরিষ্ঠ তরুণ। দু হাজার বিশ সালের জুনে ভিপি নূর তরুণদের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দল তৈরি করার ব্যাপারে প্রকাশ্যে ঘোষণা দেন। এরপর অর্থনীতিবিদ Dr Reza Kibria এবং নুরুল হক নূরের নেতৃত্বে বাংলাদেশ গণ অধিকার পরিষদ নামে নতুন একটি রাজনৈতিক দলের ঘোষণা দেন। কিন্তু এতে ব্যাপক ভাঙন সৃষ্টি হয়। রেজা ও নূর আলাদা হয়ে যান। তবে নূরের জনপ্রিয়তা তাতে কমেনি। অল্প কয়েক বছর রাজনীতির সাথে যুক্ত থাকলেও এরই মধ্যে নূর একাধিকবার হামলা ও আটকের ভেতর দিয়ে গেছেন। শুধু তিনি নন, তার সহযোগীরাও ভয়ানক পরিস্থিতির মধ্য দিয়ে গেছেন। এর ফলে ভিপি নূর অবশ্য সাধারণ মানুষের সহানুভূতি পেয়েছেন। বাংলাদেশের রাজনীতিতে ছাত্রনেতা থেকে হেভিওয়েট নেতা হওয়ার চল অনেক আগে থেকেই। তবে বিগত বছরগুলোতে যত ছাত্রনেতার আবির্ভাব হয়েছে তাদের প্রায় সবাই ঝরে গেছেন। ব্যতিক্রম বলতে শুধুই ভিপি নূর। শত প্রতিকূলতা পার করে নিজেকে তিনি টিকিয়ে রেখেছেন।
অসম্ভব রকমের মানসিক শক্তি না থাকলে এটা সম্ভব ছিল না। আগে পটুয়াখালীর চরাঞ্চলের মানুষ নূরকে চিনত না, সেই নূর এখন চরাঞ্চলের মানুষের গর্ব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে তিনি জাতীয় রাজনীতিতে পা রেখে সফল হয়েছেন। নূর চাইলে বড় কোনো দলে মিশে যেতে পারতেন, তবে তা না করে তিনি গণ অধিকার পরিষদকে দেশব্যাপী ছড়িয়ে দিতে কাজ করছেন। দেশের রাজনীতিতে নূর কতদূর যেতে পারবেন তা সময় হয়তো বলে দেবে।